চকলেট লাড্ডু পঞ্চান্ন টাকা।
চকলেট লাড্ডু,
অরেঞ্জ লাড্ডু, জি এটা, জি জি তো জি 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 না, এটা তো ছোট সাইজ দিলে তো রেট আরো কমবে।
অরেঞ্জ লাড্ডু, এগুলো কি নারিকেল দিয়ে বানানো নাকি? হ্যাঁ, দুধ লাড্ডু, এটাও কি নারিকেলের? অনেক ওয়েটটাও কিন্তু অনেক বেশি, মাত্র পঞ্চান্ন টাকা কিনে একশো টাকা বিক্রি করতে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটা রস মিষ্টি একটু খোলেন দেখি, ঢাকনাটা তো দেখতে খুব চমৎকার লাগতেছে।
জি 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 দেখ, জি একশো পনেরো টাকা কিনা দুশো টাকা বিক্রি।
এটা কি মিষ্টি নাকি?
ভাই এই দেখেন, এই একটা চমচম মিষ্টি আছে সুন্দর।
এটা কি চমচম?
জি চমচম, এটা হচ্ছে দানাদার, এটা বক্স ফিল আপ।
এটাও দানাদার।
জি রোল ছয় পিস থাকবো পঞ্চান্ন টাকা, একশো দশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
ক্রিম রোল, তিনের নাড়ু,
এটা হচ্ছে নকশি পিঠা।
নারিকেল নাড়ু,
জি এটা হচ্ছে বাদাম নাড়ু।
বাদাম নাড়ু, সোনপাপড়ি,
জি হচ্ছে সোনপাপড়ি চুয়ান্ন পিস। দেখেন পুলি পিঠা।
পুলি পিঠা,
জি চেরি সন্দেশ,
চেরি সন্দেশ কত করে?
এটা হচ্ছে যে আমার পঁচানব্বই টাকা। আপনার টুটি ফুটি, জি বিশ পিস থাকবে।
টুটি ফুটি, টুটি
জাফরান সন্দেশ।
জাফরান সন্দেশ, বাদামি।
জি ভাই বাদামি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম ঢাকা উত্তরা। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু লাড্ডু, চকলেটের সকল আইটেমগুলো রয়েছে যা আজকে আপনাদেরকে দেখাবো। আর আজকে যে আইটেমগুলো দেখাবো শীতের কিন্তু হট আইটেম। আর এ ধরনের কালেকশনগুলো কোথা থেকে নিতে পারবেন, কিভাবে নেবেন, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকের এই সবে যে অর্ডার আছে ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আবারও চলে আসলাম, এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু আইটেম আর শেষ দেখছি না। আর আজকে নতুন নতুন কিছু আইটেমও দেখা যাচ্ছে।
জি জি
মূলত আগের থেকে কি এবার বেটার আইটেমগুলো কিছু আসে কিনা?
ভাই, আগের থেকে দেখা গেছে এখন শীত চলে আসছে, এখন তো আরো বেশি প্রোডাক্ট তৈরি করতে হবে, এখন দর্শকদেরকে আরো বেশি প্রোডাক্ট দিতে হবে যাতে শীতের সিজনে বেশি ব্যবসা করতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে শীতের আইটেমের জন্য কি কি ধরনের আইটেমগুলো নিয়ে আসছেন?
ভাই শীতের সিজনে আপনি একটু দেখেন, দেখা গেছে আমাদের এই জায়গায় আছে হলুদ লাড্ডু।
গতবার কিন্তু প্রাইসগুলো অনেক এলোমেলো ছিল, এবার প্রাইসগুলো কি ভালো থাকবে কিনা?
জি জি এটা হচ্ছে পঞ্চান্ন টাকা বিক্রি, দশ পিস।
পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা, দশ পিস থাকবে, বিক্রি কত আসবে?
জি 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 একশো টাকা।
একশো টাকা।
জি এটা হচ্ছে চকলেট লাড্ডু পঞ্চান্ন টাকা।
চকলেট লাড্ডু, এটাও পঞ্চান্ন টাকা, বিক্রি একশো টাকায়।
জি একশো টাকা। অরেঞ্জ লাড্ডু, জি এটা, জি জি পঞ্চান্ন টাকা
অরেঞ্জ লাড্ডু, এগুলো কি নারিকেল দিয়ে বানানো নাকি? আচ্ছা, এটা কত? পঞ্চান্ন টাকা, মানে পঞ্চান্ন টাকা কিনবে, একশো টাকায় বিক্রি করবে।
বিক্রি করবে। জি দুধ লাড্ডু, জি জি জি
আচ্ছা, দুধ লাড্ডু, এটাও কি নারিকেলের? সাইজটা মনে হচ্ছে একটু বড় বড় না?
জি ভাই বড় সাইজ না দিলে তো আর হবে না, এটা তো ছোট সাইজ দিলে তো রেট আরো কমবে।
অনেক ওয়েটটাও কিন্তু অনেক বেশি, মাত্র পঞ্চান্ন টাকা কিনে একশো টাকা বিক্রি করতে পারবে।
জি আলহামদুলিল্লাহ। জি জি
আচ্ছা, পাশাপাশি আর কি আছে আপনার এখানে?
আরো দেখেন এই যে আমার রস মিষ্টি।
আচ্ছা, একটা রস মিষ্টি একটু খোলেন দেখি, ঢাকনাটা তো দেখতে খুব চমৎকার লাগতেছে।
জি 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 দেখেন,
এটা কি মিষ্টি নাকি? এটাও কি আপনার নারিকেল দিয়ে বানানো নাকি?
জি জি
নারিকেল দিয়ে এত কিছু বানানো?
নারিকেল বলতে না, শুধু নারিকেল দিলে তো আর হয় না।
আচ্ছা, এটা কত করে?
জি একশো পনেরো,
একশো পনেরো টাকা কিনা, বিক্রি কত আসবে?
দুইশো টাকা।
দুশো টাকা আসবে। কত পিস থাকে?
জি বিশ পিস।
বিশ পিস থাকবে।
জি এটা হচ্ছে কালো জাম।
কালো জাম
জি, একশো পনেরো টাকা কিনা দুশো টাকা বিক্রি।
একশো পনেরো টাকা কিনা দুইশো টাকা করে বিক্রি আছে।
জি জি।
আচ্ছা, অনেক প্রকার কিন্তু দেখা যাচ্ছে আইটেম, রসমালাই মানে একদম চমচম সবকিছু কিন্তু আছে দেখা যাচ্ছে। এগুলো তো মনে হচ্ছে কোথাও অ্যাভেলেবেল না। আচ্ছা, পাশাপাশি কি আছে?
আচ্ছা ভাই, এই দেখেন, এই একটা চমচম মিষ্টি আছে সুন্দর।
এটা কি চমচম
জি, চমচম, অরিজিনাল চমচম।
অরিজিনাল?
জি, এটা হচ্ছে একশো পনেরো, বিক্রি হবে দুইশো টাকা, বিশ পিস আছে।
আচ্ছা, কত করে চাচ্ছেন এটা? একশো পনেরো বিক্রি হবে দুশো টাকা।
জি জি জি, আপনি দেখেন বক্স কোনো খালি নাই।
কিন্তু এটা চমচমগুলো অনেক বড় বড় মনে হচ্ছে না ভাই? বক্স কোনো খালি নেই। কত পিস থাকে?
জি, বিশ পিস থাকবো।
বিশ পিস থাকবে, অনেক ওয়েট।
জি জি জি, এটা হচ্ছে দানাদার, এটা বক্স ফিল আপ।
এটাও দানাদার।
জি, এটা হচ্ছে একশো পনেরো টাকা কিনা দুইশো টাকা বিক্রি।
কত করে কিনা কত বিক্রি? একশো পনেরো টাকা কিনা দুশো টাকা বিক্রি।
জি জি, আলহামদুলিল্লাহ।
ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসতেছে।
এটা হচ্ছে ক্রিম রোল, ছয় পিস থাকবো, পঞ্চান্ন টাকা কিনা দুইশো টাকা, নব্বই টাকা বিক্রি।
ক্রিম রোল পঞ্চান্ন টাকা কিনা নব্বই টাকা করে বিক্রি আসবে।
জি জি জি।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু। পঞ্চান্ন টাকা কিনা নব্বই টাকা বিক্রি আসবে।
তিলের নাড়ু একশো দশ টাকা কিনা দুইশো টাকা বিক্রি, চল্লিশ পিস,
তিনের নাড়ু কত পিস থাকে? চল্লিশ পিস। একশো দশ টাকা কিনা দুশো টাকায় বিক্রি।
দুইশো টাকা বিক্রি। এটা হচ্ছে নকশি পিঠা।
নকশি পিঠা, এটা কি আমরা ওই যে গ্রাম দেশে যে পিঠাগুলো মা খালারা বানায়, এটা এই ধরনের পিঠাগুলো না এখন ঢাকায় পাওয়া যায়?
জি, পঁচানব্বই। জি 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 জি, পঁচানব্বই টাকা কিনা দেড়শো টাকা বিক্রি।
কত করে কিনা কত বিক্রি? পঁচানব্বই টাকা কিনা দেড়শো টাকা করে বিক্রি।
নারিকেল নাড়ু।
নারিকেল নাড়ু, ওয়াও, কত করে এটা?
জি, এটা হচ্ছে একশো দশ টাকা কিনা দুইশো টাকা বিক্রি, চল্লিশ পিস, চল্লিশ পিস।
কত পিস থাকবে? চল্লিশ পিস থাকবে। আচ্ছা, বাদাম নাড়ু কত কিনা কত বিক্রি?
জি, এটা হচ্ছে বাদাম নাড়ু। জি, একশো দশ টাকা কিনা দুইশো টাকা বিক্রি, চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি।
একশো দশ টাকা কিনা দুশো টাকা বিক্রি, চল্লিশ পিস থাকে।
জি, চল্লিশ পিস।
প্রতিটারই কিন্তু চল্লিশ পিস করে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে ফিঙ্গার সন্দেশ, তিরিশ পিস, তিরিশ পিস।
ফিঙ্গার সন্দেশ, আচ্ছা তিরিশ পিস, কত করে?
জি, এটা পঁচানব্বই টাকা কিনা দেড়শো টাকা বিক্রি।
পঁচানব্বই টাকা কিনা দেড়শো টাকা করে বিক্রি।
এটা হচ্ছে সোনপাপড়ি, চুয়ান্ন পিস, একশো পঁচিশ টাকা কিনা আপনার আড়াইশো টাকা বিক্রি।
সোনপাপড়ি চুয়ান্ন পিস, একশো চুয়ান্ন টাকা কিনা আড়াইশো টাকা বিক্রি, একশো টাকার মতো লাভ থাকবে, মানে নব্বই পঁচানব্বই টাকার মতো লাভ থাকবে।
জি, আড়াইশো টাকা বিক্রি। জি জি। আরেকটু দেখেন পুলি পিঠা।
পুলি পিঠা কত করে চাচ্ছেন?
জি, এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা কিনা, বিক্রি কত?
জি, দেড়শো টাকা।
দেড়শো টাকা বিক্রি।
জি,
আচ্ছা, পঁচানব্বই টাকা কিনা দেড়শো টাকা করে বিক্রি।
চেরি সন্দেশ,
চেরি সন্দেশ কত করে?
এটা হচ্ছে যে আপনার পঁচানব্বই টাকা।
পঁচানব্বই। কত পিস থাকে?
এটা হচ্ছে দশ পিস।
এখানে খাইয়া ফেলছেন সবগুলাই।
জি জি, এটা হচ্ছে আপনার টুটি ফুটি।
টুটি ফুটি, টুটি, আচ্ছা একশো পনেরো টাকা কিনা কত বিক্রি?
জি, বিশ পিস থাকবে, একশো পনেরো টাকা কিনা, দুইশো টাকা।
দুশো টাকা বিক্রি।
এটা হচ্ছে জাফরান সন্দেশ।
জাফরান সন্দেশ কত করে কিনা কত বিক্রি?
জি, একশো পনেরো টাকা কিনা দুইশো টাকা বিক্রি।
একশো পনেরো টাকা কিনা দুইশো টাকা বিক্রি।
জি, এটা হচ্ছে জি, দেখা গেছে ভাই বেশি তো সব সময় দিলে হয় না।
সবগুলাই কি একশো পনেরো টাকা? আগে তো মনে হয় একটু দামটা বেশি ছিল না? আচ্ছা, এটা কত করে
ওটা হচ্ছে একশো পনেরো টাকা।
বিক্রি? দুইশো টাকাই, দুইশো টাকাই বিক্রি।
জি, দুইশো টাকা।
তারপর কি আছে?
হচ্ছে আপনার বাদামিটা একটু দেখাই।
বাদামি
জি ভাই, বাদামি
এটা কত করে?
এটা হচ্ছে একশো দশ টাকা, দুইশো টাকা বিক্রি আসবে।
একশো দশ টাকা, দুশো টাকা বিক্রি আসবে।
জি, একটা একটা সন্দেশ আছে ভাই,
প্রচুর পরিমাণে দেখা যায় আইটেম। আচ্ছা, সন্দেশ কত করে?
একশো টাকা কিনা দুইশো টাকা বিক্রি।
একশো টাকা কিনা দুশো টাকা বিক্রি। কত পিস থাকে?
জি জি, চল্লিশ পিস।
চল্লিশ পিস থাকে না?
জি জি
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু আইটেমে দেখা যাচ্ছে শেষ নেই, মানে প্রতিটা আইটেমে কিন্তু আসলে প্রাইসগুলো বলে দিচ্ছেন। এর আগে কিন্তু গতবারে যে ভিডিওটা করেছিলাম দাম কিন্তু একটু বেশি ছিল, আজকে কিন্তু অনেক দাম কমে গেছে মনে হচ্ছে।
জি ভাই, আজকে ভাই বেসিক্যালি দেখা গেছে আপনার রেট বেশি দিলে তো দেখা গেছে কাস্টমার বিক্রি করতে পারতেছে না। এখন দেখা গেছে আপনার মান সম্মত যদি হয় তাহলে তো দুই টাকা বেশি হবে, তাই ওই ক্ষেত্রে আমরা একটু কম লাভে আপনাদেরকে দিচ্ছি, সমস্যা নাই। আর দ্বিতীয়ত জি জি বিক্রি করুক, ব্যবসা করুক।
আচ্ছা, দুই টাকা কম লাভ করে এখন দিচ্ছেন যে কাস্টমার আসলে বিক্রি করুক, আমার আপনারটা প্রচার হোক, এই জন্য আর কি, তাই না?
জি
আচ্ছা, আর আইটেমও তো দেখা যাচ্ছে শেষ নেই প্রচুর পরিমাণে। এই যে এখানে কিন্তু নিচে কিন্তু প্রচুর পরিমাণে আপনার আইটেমগুলো রাখা আছে, তাই না?
জি জি, এগুলো ভাই এখন চলে যাবে।
এই সবগুলো এখনই চলে যাবে। এই যে এগুলা কি মানে প্যাকেট করে ফেলছেন যে এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে?
জি জি, এগুলো এখনই চলে যাবে। জি
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু কার্টনের পর কার্টন রয়েছে, আর পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণে শীতের চক মানে আইটেমগুলো রয়েছে। আসলে আপনার এখানে মুদি আইটেমের কি সকল আইটেমগুলোই পাওয়া যায় নাকি শুধু এই ধরনের আইটেমগুলোই?
জি ভাই, আমাদের ফুড আইটেম গুলো পাওয়া যাবে, যেমন লাড্ডু, নাড়ু, শন পাপড়ি, সন্দেশ, কালোজাম, আহ, মিষ্টি, চমচম, এগুলোই ভাই।
এগুলোই পাওয়া যাবে।
জি জি
আচ্ছা, কেউ যদি চায় যে সারা বাংলাদেশ এই ধরনের প্রোডাক্ট নিয়ে ডিলার নিবে বা যারা ব্যবসা করবে তারা নিবে, আসলে কি ডিলার বা ব্যবসা দুইটাই করতে পারবে?
জি ভাই, ডিলার নিতে পারবে। দেখা গেছে ডিলারের ক্ষেত্রে আপনার ফোনে কথা বললে তো হবে না। ডিলার যদি নিতে চান তাহলে দেখা গেছে আপনার অফিসে আসছে, আলোচনার মাধ্যমে দু একটা কথা বলতে হবে, তাদেরকে এসআর দিতে হবে, তাদেরকে আপনার যা যাতায়াত খরচ বহন করতে হবে এবং তাদেরকে কিভাবে মাল পৌঁছে দিতে হবে এবং আপনাদের ইয়া গাড়ি দিতে হবে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনার অফিসে আসলে ডিলার দেওয়া হবে ইনশাল্লাহ।
ডিলার দিতে পারবেন। আর যদি কেউ সারা বাংলাদেশ থেকে অর্ডার করে, কত পিস অর্ডার করতে পারবে?
জি জি,
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে?
সর্বনিম্ন আপনি যা করেন পাঁচ হাজার টাকা থেকে শুরু করতে পারবেন, দশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন, এটা আপনার পুঁজি অনুযায়ী।
পুঁজি অনুযায়ী আপনি অর্ডার করতে পারবেন।
জি জি জি,
আর কেউ যদি আসতে চায় সরাসরি কোথায় আসতে হবে একটু যদি বলে দিতেন।
এটা আসতে হবে উত্তরা আব্দুল্লাহপুর।
উত্তর আব্দুল্লাহপুর আসলে আপনাকে পেয়ে যাবে।
জি, আব্দুল্লাহপুর আসলে আমাকে ফোন দিলে হবে, রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আরেকটা ব্যাপার, যারা দূরে অর্ডার করবে তারা কি কন্ডিশন নিতে পারবে?
ভাই আমরা হচ্ছে কন্ডিশনে মাল দেই না, আমরা হচ্ছে পেমেন্ট পেইড, ওই মালটা আমরা পাঠিয়ে দিই হোম ডেলিভারি, বাংলাদেশের যেই প্রান্তেই হোক না কেন।
চৌষট্টি জেলা হোম ডেলিভারি।
জি,
আচ্ছা, তা ভিউয়ার্সরা যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই বাইরের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই ধরনের প্রোডাক্ট অনেক, যেহেতু শীতকালীন প্রোডাক্ট, আপনারা যে অনেক সময় নষ্ট হতে পারে বা ভেঙে যেতে পারে, বা যখন আপনার পার্সেলগুলো আমাদের এখানে মানে দোকানদারের কাছে যতক্ষণ পর্যন্ত না যাবে, অনেক সময় দেখা যায় এগুলো নষ্ট হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে, যেহেতু এগুলো
নষ্টের ক্ষেত্রে দেখা গেছে আপনার নষ্ট হয়ে বোঝায়, থাইকা গেলে বোঝায়, যে কোনো জার্নিতে ভেঙে গেলে বোঝায়, আমরা A to Z hundred percent damage নিব।
ড্যামেজ গ্যারান্টি দিবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ।
আচ্ছা
আপনি ড্যামেজ দিয়ে যদি আপনি ব্যবসা বন্ধ করে দেন, টাকা নিয়ে যান, টাকাও নিতে পারবেন, আপনার যেইভাবে খুশি ওইভাবে নিতে পারবেন। এই ব্যবসায় কোনো লস নাই।
আচ্ছা, মানে হাতে পণ্য পাওয়ার পরে যদি পণ্যগুলো
জি, আমার হাতে আপনি পাঁচ পিস পণ্য দিলে আপনি পাঁচ পিস টাকাও নিতে পারবেন, পণ্য নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্সরা যারা আসলে আর কিছু বলার নেই এই পর্যন্তই। যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ব্যবসাতে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা কোনো ভিডিওতে আবার দেখাবে। আসসালামু আলাইকুম।